technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য কম্পিউটারের একটি বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি এমএস ওয়ার্ড থেকে। আপনারা কিভাবে আপনাদের শর্টকাট কিগুলো যে আছে এমএস ওয়ার্ডের, সেই শর্টকাট কিগুলো এক ক্লিকেই চেক করবেন। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। প্রথমে কি করবেন, অল্টার ও এফ এইট প্রেস করবেন। অল্টার এবং এফ এইট প্রেস করছি। অল্টার এবং এফ এইট প্রেস করার পর এই জায়গাটার মধ্যে লিখতে হবে লিস্ট কমান্ডস। আমি এখানে লিস্ট কমান্ড লিখে দিচ্ছি, লিস্ট কমান্ডস লিখে দিলাম। এরপর রানে ক্লিক করতে হবে, আমি রানে ক্লিক করে দিলাম। কারেন্ট কিওয়ার্ড সেটিং এই জায়গাটার মধ্যে ক্লিক করে ওকে করতে হবে, আমি ওকে করে দিচ্ছি। দেখুন এখানে ওকে করে দিলাম। এই আপনাদের সবগুলো শর্টকাট কি দেখিয়ে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।